দাঁত বের কর।
হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমাদের বাড়ি আমাদের বাড়িতে তিনটা বউ।
এ সেরি তো দাঁত দেখাইতেছে। বেয়াদব মহিলা।
এরা হাই সারা পারে না। আমি ভিডিও করতেছি। হ্যাঁ, ভিডিও করতেছি।
কয় কে
ওই দেখুন গাইস, তিনটা বউ, এই যে দুইটা বউ বসে আছে।
একটু আস, একটু
এই কাছাকাছি বউ দুজনে।
একটু আস। ওই দাঁত কত দেহম নে, আজকে বাইর করলে এই এই চিন্তা থাকবো।
না, দাঁত আছে বউর, সমস্যা নাই। এই যে তোমার হাসা শুনতেছে কিন্তু সবাই। দেখুন গাইস, আমার আমার ছোট ছোট ভাই বোনরা অনেক খুশি আছে। দেখুন সবাই, এই যে মেহমান চলে আসছে, এই তো মেহমান চলে আসছে।
হ্যাঁ হেন্দাই, তুই কি গাছ মাইস কইতাছ নি আবার?
হ্যাঁ হ্যাঁ, গাইস তো বলো অবশ্যই, গাইস না বললে কিভাবে।
আবার কি গাছ? হ্যাঁ, ওই যে পাগল নিটা আসতাছে।
তো এই যে মেহমান চলে আসছে, তো আপনাদের দেখাই একটু। আমি তো ভিডিও করতে পারি না এতক্ষণ।
আপা আসো। এই চাচি, আপনি ওনার বাদ দেন নাকি নালা?
এই যে হ্যালো গাইস, আমরা আইছি।
হ্যাঁ আসছি। আপনার ভিতরে যান, বসেন, যান, যাই যে কয়জন বসতে পারে বসুক। তো এই যে মেহমান সব চলে আসছে, তো আমরা এখানে আছি, তো আপনারা দেখেন। এই তো সবাই চলে আসছে। তো এই যে আমার ভাই এখানে দাঁড়ায় আছে, মেহমান সবাই চলে আসছে, বসুক সবাই। এই যে আমাকে বিয়াই, মামা মামাই যাইতেছে হাইটে। তো এই যে মেহমান চলে আসছে, সবাই বসুক এখানে। এই তো খাইছো তুমি? খাইছো? সত্যি খাইছো? ওই মেহমান আসছে, বসতে বলো।
বসবো নাকি?
তো আমি একটু ভিডিও করতেছি এসে। বসেন আপনারা, খাওয়া দাওয়া করে গেতেন একসাথে, তাইলে হয়তো একেবারে খাওয়া দাওয়া করে ভিতরে গেলে ভালো হইতো।
তোমার বিয়াই আঙুলে মহব্বত নেই, আমার বিয়ে কে দূর আমগো বিয়াই
হ্যাঁ বিয়ে হ্যাঁ বাপ
এই খাওয়ার আয়োজন না আছে।
খাওয়ার আয়োজন শেষ হয়ে গেছে।
আপনি দিয়ে খেলে আমি তাহলে আঙুলে মহব্বত নেই। আমি অল টাইম এই জায়গায় আমি অল টাইম এই জায়গায় আমি কারণ সমাধান
বাইক না পোলা বোন
আপা
এত লাইট কেলো, এত সুন্দর দেখুন যায়।
খাওয়া শেষ করে তারপরে কি দেন
শুরু করতে। হ্যাঁ আমি যখন যেতেছি।
কে যাইব কে মামাই? মামাই যাইব না তো?
যাম না যাম না, আমি তোমার মামি টাকা দিয়ে
হুম, কইছে আগাই দিবে যেতেছে। আবার কানে ডাকে। ওকে আল্লাহ হাফিজ দিয়ে দিলাম। এই তো সব মেহমান যাবে খাওয়া দাওয়া করতে। এই আরবি আনিকা,
আগে দিতে
আপনারা বসে আগে খাওয়া দাওয়া করে নেন, তারপরে কথাবার্তা বলবো না। হ্যাঁ টাকা কত উঠছে?
ছেষট্টি হাজার সাতশো বিয়াল্লিশ।
ওকে আল্লাহ হাফেজ।
ছেষট্টি হাজার সাতশো।
এই যে মানি উঠছে, মানিও দেখাই দেয় আপনাদের বিবাহে ছেষট্টি হাজার।
কয়টা হলো মাত্র?
ছেষট্টি হাজার সাতশো বিয়াল্লিশ টাকা।
এত কম।
কমই তো, আর মানুষ বেশি দাওয়াত দিছে না।